রেশন কার্ডে এসেছে বড় পরিবর্তন। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যের রেশন কার্ডধারীদের জন্য তাদের রেশনের মালে কিছু পরিবর্তন করেছে কেন্দ্র সরকার। কোন কার্ডে কি পরিবর্তন হয়েছে এবং এই নিয়মটি কবে থেকে কার্যকর হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি একজন রেশন কার্ড হোল্ডার হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের মাধ্যমে সরবরাহ করা চাল ও গমের পরিমাণে পরিবর্তন আনছে। 1 নভেম্বর 2024 থেকে এই নিয়মটি কার্যকর হয়েছে এবং ডিসেম্বর মাসের মধ্যে সমস্ত রেশন দোকানগুলিতে এই নিয়মটি সম্পূর্ণভাবে কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এবার জেনে নেব কি বদল আসছে রেশন কার্ডে। এই নতুন নিয়ম অনুযায়ী রেশন কার্ডে চাল ও গমের বরাদ্দে সামঞ্জস্য আনা হয়েছে। আগে যেখানে রেশন কার্ডধারীরা 3 কেজি চাল এবং 2 কেজি গম পেতেন, এখন সেখানে চালের পরিমাণ কমিয়ে 2.5 কেজি করা হয়েছে এবং গমের পরিমাণ বাড়িয়ে 2.5 কেজি করা হয়েছে। সরকারের দাবি, এই সিদ্ধান্তের ফলে চাল ও গম সরবরাহের ভারসাম্য আনা সম্ভব হবে। অন্ত্যোদয় অন্ন যোজনার অধীনে যেসব পরিবার মাসে 35 কেজি চাল পেতেন তাদের ক্ষেত্রেও এই খাদ্যশস্যের পরিবর্তন আনা হয়েছে। যেখানে আগে অন্ত্যোদয় কার্ডধারীরা 21 কেজি চাল এবং 14 কেজি গম পেতেন, এই নতুন নিয়মের পরে থেকে তারা প্রতি মাসে 18 কেজি চাল এবং 17 কেজি গম পাবেন। এবার জেনে নেব কোন কোন রাজ্যগুলিতে এই পরিবর্তন কার্যকর হবে। পশ্চিমবঙ্গ সহ আরো 8টি রাজ্যে এই নতুন নিয়মটি কার্যকর হতে চলেছে। এই রাজ্যের তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং তামিলনাড়ু। এই 9টি রাজ্যে নতুন নিয়মটি কার্যকর হবে। আগামীতে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে এই নিয়মটি কার্যকর করা হবে বলে আশা করা যাচ্ছে। এবার জেনে নেব এই নতুন নিয়মটি সম্বন্ধে সরকারের উদ্দেশ্যটি কি। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হল দেশের গরিব জনগোষ্ঠীকে সামঞ্জস্য বজায় রেখে খাদ্যশস্য সরবরাহ করা। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার অধীনে চাল ও গমের বরাদ্দে পরিবর্তন এনে গমের পরিমাণ বাড়ানো হয়েছে, যাতে সারা বছর খাদ্যশস্য চাহিদা মেটানো সম্ভব হয়। এবার জেনে নেব রেশন গ্রাহকদের জন্য কি পরামর্শ দেওয়া হয়েছে। রেশন গ্রাহকধারীদের দ্রুত তাদের নিকটবর্তী রেশন দোকানে গিয়ে এই নতুন নিয়ম সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নিয়ম পরিবর্তনের ফলে খাদ্যশস্যের প্রাপ্যতা এবং সরবরাহে সামান্য পরিবর্তন আসতে পারে। আপনার রেশন কার্ডের নতুন নিয়ম সম্পর্কে আরো বিস্তারিত জানতে এবং সুবিধা নিতে নিকটবর্তী রেশন দোকানে গিয়েও যোগাযোগ করতে পারেন অথবা সরকারি রেশন পোর্টালে ভিজিট করেও এই সম্বন্ধে বিস্তারিত জেনে নিতে পারেন। রেশন কার্ডের এই পরিবর্তন সম্বন্ধে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেটের সম্বন্ধে জানতে থাকবেন।